আসসালামু আলাইকুম। কালকের মতন আজকেও লাইভে চলে আসলাম তেজগাঁর আমাদের রেজিস্ট্রি অফিস সংলগ্ন ঢাকা পলিটেকনিক্যাল মাঠে বিশাল বড় একটা গরুর হাট। তো এখানে বিভিন্ন ধরনের গরু আছে। এই এই গরুটার দাম হাঁকানো হচ্ছে উনিশ লাখ, উনিশ লাখ টাকা, সবচেয়ে বড় গরু।
আইতে আসি আইতে আসি সব দিনে ধরমু, বিকালে আসতে আসতে দাঁড়াও।
এছাড়া বিভিন্ন দামের গরু আছে, কিন্তু ক্রেতা শূন্য, এখনো জমে ওঠে নাই হাট, কিন্তু গরু অনেক।
এই ব্যবসা আগে কখনো করে নাই তো।
ক্রেতা থেকে দর্শনার্থীরা বেশি। এই গরুটার দাম হাঁকানো হচ্ছে দশ লাখ টাকা। এর অপোজিটে একটা গরু চোদ্দ লাখ টাকা।
হাট হাট, বিশাল এক গরু ছাগলের হাট।
এই গরুটা চোদ্দ লাখ টাকা। প্রচুর পরিমাণ গরু এখানে, প্রচুর পরিমাণ গরু, প্রচুর পরিমাণ গরু। এবার ছোট গরু থেকে মিডিয়াম সাইজের আর বড় গরু বেশি দেখা যাচ্ছে।
হাট হাট হাট, বিশাল এক গরু ছাগলের হাট।
কত দল হয়েছিল?
স্থান ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠ, তেজগাঁও তিব্বত বাসস্ট্যান্ড সংলগ্ন কলোনি বাজার, ঢাকা।
উক্ত হাটে সবাইকে আসার জন্য আমন্ত্রণ।
যে তো যে পরিমাণ গরু সেই পরিমাণ সেল হচ্ছে না, হাসিল গড় শূন্য, ক্রেতা শূন্য। অথবা কালকে পরশু গরু বেচা কিনা ভালো হবে।
ওগো শুনছো, তেজগাঁও শিল্প অঞ্চল পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠে এক বিশাল গরু ছাগলের হাট বসছে, চলো না যাই।
এটা বড়, এটা বড় সবার, ওইটা উনিশ লাখ, ওই যে ওইটা,
না রে না, দাম তো কমে না, মন আমার নাস্তা নাবুত গরু নেবার আশায়। না রে না, ব্যাপারী মানে না, দিন আমার যাচ্ছে হাটে
এটা সবচেয়ে বড় গরু।
হাটিতে হাটিতে দেখিতে দেখিতে গরু কিনতে আমি ভালোবাসি। মামারে মামারে বোঝো না আমারে, গরুটা নিয়ে তাড়াতাড়ি।
আমি তো গরু কিনেছি তাই, যে দেখে সে বলে কত নিয়েছে ভাই, কে সামলায় আমায় এই অবস্থায়, চলে না গরু তো চলে না, মন আমার নাস্তা নাবুত পারি নেবার আশায়।
হাট হাট হাট, বিশাল এক গরু ছাগলের হাট।
স্থান ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠ, তেজগাঁও তিব্বত বাসস্ট্যান্ড সংলগ্ন কলোনি বাজার, ঢাকা।
সর্বক্ষণিক ব্যবসায়ীদের থাকা খাওয়ার সুব্যবস্থা, জাল টাকা শনাক্তকরণ মেশিনের সুব্যবস্থা, সর্বক্ষণিক হাট সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, ব্যাংকিং সুবিধা, সর্বক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে মনিটরিং, সর্বক্ষণিক বিদ্যুৎ ও পানির
আশা করি ব্যাপারীর এই বড় গরুটা বিক্রি হয়ে যাবে, কারণ না হলে অনেক লসে পড়ে যাবেন।
কাউন্টার ছেড়ে দিতে হবে।
সুব্যবস্থা আছে।
উনিশ লাখ টাকা দাম।
আরও আছে ক্রেতা ও জনসাধারণের জন্য গাড়ি পার্কিং এর সুব্যবস্থা।
এই ওই পাশে যান, ওই পাশে, এই সামনের সাইডে যান, সামনের পাশে নিচে যান, নিচে যান,
মুক্ত হাটে সবাইকে আসার জন্য আমন্ত্রণ।
এই নিচে যান, ওই পাশ দিয়ে যান।
বাড়ি বাড়ি বলে যায় মোটা গরু নিছি ভাই, যে না এনেছি সেই তো ফেসেছি, রাখাল হয়েছি ভাই।
হাট হাট হাট, বিশাল এক গরু ছাগলের হাট।
স্থান ঢাকা পলি।
গরুর এত গরু, এত পরিমাণ গরু যে গরুর কারণে রাস্তাই বন্ধ হয়ে যাবে কালকে। প্রচুর গরু। বৃষ্টির কারণ কারণে এতদিন ক্রেতা শূন্য ছিল, আশা করি এখন বৃষ্টি শেষ হয়ে গেছে, ক্রেতাদের ভিড় বাড়বে আস্তে আস্তে, কারণ ব্যাপারীদের গরু
হাট হাট হাট, গরু ছাগলের বিরাট হাট।
সেল হওয়া শুরু করবে হয়তো আজকে কালকে থেকে।
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠ। ইজারাদার মোহাম্মদ মনিরুজ্জামান মনি, পরিচালনায় মোহাম্মদ আইনুল ইসলাম চঞ্চল, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ জাফর আহমেদ।
সার্বক্ষণিক হাট সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত, ব্যাংকিং সুবিধা, সার্বক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে মনিটরিং, সার্বক্ষণিক বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। বিস্তারিত জানার জন্য কল করুন zero one three four two nine eight four eight eight five এবং zero one three four two nine eight four eight eight six, zero one three four two nine eight four eight eight seven এবং zero one three four two nine eight four eight double eight.
এক সত্তর এই ছোট গরু। ইনশাল্লাহ বৃষ্টি না হলে অবশ্যই কবুল করবে সবার, সবার কোরবানি অবশ্যই কবুল হয়ে যাবে। এবং কি যা যে যে আশায় এসেছে ঢাকায় এই গরু নিয়ে ব্যাপারীদের অবশ্যই গরুগুলো বিক্রি হয়ে যাবে। পোড়ার রেজিস্ট্রি অফিস, আমাদের অফিসের সামনে পোড়ার গরু হাট,
এক বিশাল গরু ছাগলের হাট। এখানে পাচ্ছেন সর্বাধিক সুবিধা, প্রশাসনিক সুবিধা এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি সম্পন্ন বিশাল গরু ছাগলের হাট।
প্রচুর গরু। রেজিস্ট্রি অফিসের অফিসের গেট, প্রচুর গরু।
আপনাদের বিশেষ প্রয়োজনে যোগাযোগ করতে পারেন Mohammad Moniruzzaman Monir, proprietor Zayan enterprise, mobile zero one three four two nine eight four eight eight four. আপনাদের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। হাট হাট হাট।
ভিতরে দুই নম্বর হাউসের আশেপাশে যে সকল ভলেন্টিয়ার ভাইরা দায়িত্বে আছেন, দুইজন ভলেন্টিয়ার ভাই দুই নম্বর হাউসের ওখানে যান, ওখানে।